রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বর্তমানে হয়ে গিয়েছেন সর্বহারা বালু। রেশন দুর্নীতির তদন্তের মাঝেই জ্যোতিপ্রিয়র জীবনে ঘোর দুঃসংবাদ ঘনিয়ে এলো। মাথায় বাজ বালুর। রেশন দুর্নীতি মামলায় এবার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেক এবং বোলপুরের দুটি বাড়ি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। কেবলমাত্র বালুর এই দুটি সম্পত্তিই নয়, ইডি সূত্রে খবর, রেশন দুর্নীতি মামলায় আরও 48টি অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। গতকালই রেশন দুর্নীতিকাণ্ডের তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে ইডি, যেখানে উঠে এসেছে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের নাম। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে অভিযোগ, 2014-15 সালে নিজের বৈদেশিক মুদ্রা সংস্থা মারফত হাওয়ালার মাধ্যমে প্রায় 350 কোটি টাকা দুবাইয়ে পাঠান। তার বিরুদ্ধে ওপার বাংলা হয়ে হাওয়ালার টাকা পাচারের অভিযোগ এনেছে ইডি। প্রসঙ্গত, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল নেতা শঙ্কর আঢ্যের কর্মচারী ছিলেন এই বিশ্বজিৎ। শঙ্কর ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে ইডির হাতে। 2000 থেকে 2004 পর্যন্ত বনগাঁ শঙ্কর আঢ্যের কর্মচারী ছিলেন বিশ্বজিৎ। তারপর কাজ ছেড়ে দিলেও ইডির নজর থেকে বাঁচতে পারেননি। সম্প্রতি সল্টলেক থেকে তাকে গ্রেপ্তার করে ইডি। ইডি সূত্রে খবর, ইতিমধ্যে এই মামলায় 10 কোটি টাকা মূল্যের 11টি সম্পত্তি অ্যাটাচড হয়েছে। রেশন দুর্নীতির মিডলম্যান হিসেবে কাজ করতেন বিশ্বজিৎ, এমন অভিযোগই সামনে এনেছে ইডি। বালুর মাধ্যমে টাকা শঙ্করকে পৌঁছে দিতেন বিশ্বজিৎ। এরপর হাওয়ালার মাধ্যমে বিদেশি মুদ্রায় রূপান্তর করা হতো, বিদেশে পাচার করে দেওয়া হতো টাকা। আর এইসব কাজে প্রত্যক্ষভাবে বালুদের সহযোগিতা করতেন বিশ্বজিৎ। কে বিশ্বজিৎ একবার দেখে নিন। এখানে ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সেই বিশ্বজিৎ, যিনি মিডলম্যান হিসেবে কাজ করতেন। ইডির দাবি, বালুর প্রায় 2000 কোটি টাকা শঙ্কর আঢ্যর মাধ্যমে পাঠানো হয়েছে দুবাইতে, আর সেই কাজে সহযোগিতা করেছেন বিশ্বজিৎ। এইসব টাকা রেশন দুর্নীতির বলেই দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে এ তো হিমশৈলের চূড়ামাত্রই দাবি করেছে ইডি। আগেই ইডি জানিয়েছিল, শঙ্কর আঢ্য ও তার আত্মীয়দের নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টগুলি থেকে অন্তত 20,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যার 50%ই রেশন দুর্নীতির বলে দাবি ইডির। ওদিকে বালুর আইনজীবী আদালতে জানিয়েছেন, তার মক্কেলের 25 কেজি ওজন কমে বর্তমানে 37 কেজিতে ঠেকেছে। খুবই হাস্যকর বিষয়, খুবই হাস্যকর কথাবার্তা। কারণ বালু যে চাপে পড়েছেন তা থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। 20,000 কোটি টাকার দুর্নীতি কম করে তো সেখান থেকে বেরিয়ে বাইরের হাওয়া খাবেন তার কোনো নিশ্চয়তা নেই। অতএব তদন্ত চলছে, চলবে এবং শেষ পর্যন্ত কী হয় তার অপেক্ষায় আছে রাজ্যবাসী।